আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার বিশ্ব নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে প্রতি বছর ন্যায় এই বছরেও দক্ষিণ আটপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে হুগলি জেলার দশঘড়া ঠাকুরপুকুর পার হইতে আটপাড়া পর্যন্ত বেশ কয়েকটি টোটোর মাধ্যমে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে র্যালি ও শান্তি মিছিলের আয়োজন করা হয়। এই র্যালিতে সহযোগিতা করেছেন হুগলি ও জামালপুর পুলিশ প্রশাসন এবং গ্রামের মানুষজন ও মিডিয়া বন্ধু, সঙ্গে ছিলেন সিভিক পুলিশ। তারা বক্তব্যে বলেন, নবী সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না। আজকের এই দিনটি খুবই খুশির দিন হিসাবে পালিত হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে একসঙ্গে নিয়ে এই দিনটি পালন করা হয়। রাত্রে গরিব মানুষদের খাওয়া ও বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। দক্ষিণ আটপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে শেখ জাকির হোসেন সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেব।
দেখা যাচ্ছে র্যালি করে আপনারা বেরিয়েছেন, কি কারণে বেরিয়েছেন?
আজকে আমাদের বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা র্যালি করিয়েছি। এতে আমাদের সমস্ত মুসলিম গ্রামবাসী আছে, সহযোগিতা করছে জামালপুর পুলিশ প্রশাসন, সহযোগিতা করেছে ধনেখালি পুলিশ প্রশাসন এবং গ্রামের সাধারণ মানুষ এবং বিভিন্ন মিডিয়া বন্ধু এবং সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ সবাই সহযোগিতা করেছে। গ্রামের মানুষ আজকে একটা আত্মহারা হয়েছে। আজকে যে নবী সৃষ্টি না হলে আমাদের পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবীর জন্মদিনে ঈদ ও বকরিদের থেকেও আজকে খুশির দিন, ঈদে জাসনে মিলাদুন নবী। আমি আজকে আমাদের দক্ষিণ আটপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসী, পুলিশ প্রশাসনকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি, যাতে ভবিষ্যতে পুলিশ প্রশাসনরা সহযোগিতা করে দেয়, গ্রামের মানুষরা আমাদের পাশে থাকে, এই অনুষ্ঠান চালাতে সহযোগিতা করে। এর জন্যে আমরা খুব খুশি। আজকে গ্রামের মানুষ এই বিশ্ব নবী দিবস উপলক্ষে আত্মহারা হয়ে গেছে। এই খুশিতে সবাই আমরা একটা ইসলামিক র্যালি বা শান্তি মিছিলের আয়োজন করেছি। এটা কোনো রকম মানে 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 কোনো রকম অশ্লীলতা হবে না, জাতি ধর্ম নির্বিশেষে শান্তির সঙ্গে এই মিছিল আমরা প্রতি বছর পালন করে থাকি।